আমরা বাঙালি, আমরা সব সময় ভাজা পোড়া একটু বেশি খাই। আর রমজান বলে কথা, এই রমজান মাসে সবচেয়ে বেশি আমরা ভাজা পোড়া খাই। ভাজা পোড়া ছাড়া যেন ইফতারে জমেই না। আমরা যে কোনো জিনিস খেতে গেলেই এই ভাজা পোড়াটা সবচেয়ে বেশি খাই। আজকের এই অনুষ্ঠানে আপনাদের দেখাবো পেঁয়াজু কিভাবে তৈরি করতে হয়। আমরা প্রথমে ব্লেন্ডারে এই বুটের ডাল বা যে কোনো ডাল আপনি প্রসেস করে নিতে হবে। সুন্দরভাবে প্রসেস করার পর তারপর আমরা এই পেঁয়াজু বানাতে পারবো। আমরা এখন বুটের ডালটাকে ব্লেন্ডারের মাধ্যমে বেটে নেব। বেটে নেওয়ার পর যেহেতু আমরা পেঁয়াজু বানাবো, সেক্ষেত্রে পেঁয়াজের প্রয়োজন রয়েছে। একটু বেশি পরিমাণ পেঁয়াজ আমরা দেওয়ার চেষ্টা করব এবং পেঁয়াজটাকে সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে নেব। ছুরির মাধ্যমে সুন্দরভাবে কুচি কুচি করে এই পেঁয়াজটাকে আমরা কেটে ডালের ওপর দেব এবং পেঁয়াজ কোটা হলেই আমরা এটা কি সুন্দরভাবে প্রসেস করার জন্য আমরা চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা যেভাবে করছি আপনারাও বাসায় এভাবে একই নিয়মে পেঁয়াজু বানাতে পারবেন। আসল মূল কথা হচ্ছে এই পেঁয়াজুটাকে আমরা রংপুরের ভাষায় পেঁয়াজি বলে ডাকি। আমরা পেঁয়াজি নামেই বেশিরভাগ এইটাকেই আমরা বলে থাকি। যাই হোক, আমরা যেহেতু সারা বাংলাদেশেই এই অনুষ্ঠানটা প্রচার করার চেষ্টা করব, সেক্ষেত্রে আমরা আমরা পেঁয়াজু বলে বলার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, পেঁয়াজু মানেই হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে সুন্দরভাবে আমরা দিতে চাই। যত পরিমাণ বেশি দেবেন পেঁয়াজে, ততই আপনার পেঁয়াজু ভালো লাগবে। পেঁয়াজ বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটু মরিচ দেবেন, কাঁচা মরিচ। আসলে এখন কাঁচা মরিচের সিজন, কাঁচা মরিচ প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং দামও কম, সস্তায় পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে কাঁচা মরিচ দেওয়ার জন্য চেষ্টা করবেন। অনেকেই শুট মরিচ দিতে পারে, শুট মরিচ দিলেও কোনো সমস্যা নেই, তবে কাঁচা মরিচ দিলেই জিনিসটা আরও সুন্দর হবে। একটু চিন্তা করেন, একটু চেষ্টা করলেই আপনি পেঁয়াজু বাসায় তৈরি করতে পারবেন, বাজারে নয়। বাজারে অনেক সময় ভালো পরিবেশে পেঁয়াজু বানানো হয় না। সেক্ষেত্রে আপনি নিজের ইচ্ছা মতো, নিজের পছন্দ মতো আপনি পেঁয়াজু বানাতে পারবেন। একটু কোট, একটু পরিশ্রম করলেই আপনার ফলাফলটা ভালো আসতে পারে। আমরা এরপর একটু হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া দেওয়ার পর একটু লবণ দেব। লবণ দেওয়ার পর এটাকে সুন্দরভাবে বেটে নেব হাত দিয়ে। সুন্দরভাবে মেখে নেওয়ার পর এটি আমরা গরম চুলার মধ্যে বা আপনি গ্যাসের চুলায় এটি দিয়ে গরম তেলের মধ্যে আপনি এই বুটের ডাল দিতে পারেন। ডাল দেওয়ার পর এটি কিছুক্ষণ থাকার পর আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবেন পেঁয়াজু। আপনি বাসায় তৈরি করতে পারলেন এই পেঁয়াজু। আপনিও চেষ্টা করুন না, আমরা আছি আপনার পাশে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন সব সময়।